ওমা, এই নাও তোমার গিফট
কিসের জন্য?
মাদার্স ডের জন্য। আগে বলো কি আছে, না খুলে গেস করো, গেস করো।
জানি না, জানি না। তো তুই গিফটটা কেন কিনতে গেলি আগে সেটা বল।
এমনি আমার ইচ্ছা হয়েছিল। খোলো খোলো,
আমার কাছে পয়সা নেই তোকে গিফট দেওয়ার মতো। কি হতে পারে এতে?
কে যাবে খোলো,
দাঁড়া। ও সকালবেলা মাসি আর তুই এই করতে গেছিলিস? হ্যাঁ রে।
তা সেই জন্যই তো গেছিলাম সকালবেলা, নইলে এত সকালবেলা আমরা থোড়ি বেরাবো।
দেখো বন্ধুরা, আমার বোন আর আমার ছেলে মিলে এই প্ল্যানিং করেছে, আমি কিচ্ছু জানি না, খুলতেও তো পারছি না। কি নিয়ে এসেছিস?
বলবো কেন?
ব্যাগের মতনই লাগছে, সাইড ব্যাগ ফ্যাগ মনে হচ্ছে।
সে তো খুললেই বুঝতে পারবি।
ও আমার জন্য gift.
আগে খোলো খোলো।
Thank you, thank you, thank you. দেখি দাঁড়া, তুই পয়সাগুলো কেন খরচা করতে এলি বাবান? ওকে একে তো আমরা কম পকেট মানি দিই বন্ধুরা, বেশি দেয়া হয় না, তার মধ্যে দিয়ে আবার জমিয়ে জমিয়ে দেখো নিজের জন্য কিছু না কিনে মায়ের জন্য কিনতে গেছে।
আমাদের লক্ষ্মী ছেলে তো।
ফল আছে, ফল
ও মাই গড,
এটা হচ্ছে চারটে, ছটা হচ্ছে ছোট ছোট গ্লাস আছে। হ্যাঁ, আর একটা কাঁচের জগ আছে।
কাঁচের গ্লাস আছে প্রিন্ট করা, আর জগ আছে।
হুম,
বাহ ভালো।
কাঁচের,
কাঁচের, সবই কাঁচের।
দেখো এতগুলো টাকা শুধু শুধু নষ্ট করলো।
এবার কেমন লাগলো বল?
দারুণ
তোর ছেলের আইডিয়া।
ছেলের আইডিয়া, খালি দইয়ের গোল বানিয়ে বানিয়ে ওকে খাওয়ায়।
হ্যাঁ,
আর আমাদের গ্লাসগুলো মানে কি সেট নয়, এরকম অনেকগুলো গ্লাস ভেঙে ভেঙে গেলে যেটা হয় খুচরো খাচরা গ্লাসে করে খাওয়া হয়।
এটা পুরো সেট দিয়েছে,
তো এটা পুরো 6টা সেট নিয়ে চলে এসছে,
ভালো লেগেছে তো?
খুবই ভালো লাগছে। বাট টাকাটা কেন নষ্ট করলি সেটা বল।
এটা বছরে একবার মাকে দিয়েছে ভালোবেসে।
ভালো লেগেছে তো তাহলে
এবার আমি কি গিফট দেবো আমি জানি না। তো বন্ধুরা
তুই গিফট দিবি কেন? তুই পার্টি দিবি। তোকে এত সুন্দর মা হওয়ার সুযোগ দিয়েছে।
খাওয়াতে হবে
হ্যাঁ, খাওয়াতে হবে।
কি কি
সব কিছু যা আছে।
সেটা আমরা পরে বলবো কি খাওয়াতে হবে।
নাকি পৃথিবীতে যা আছে সব কিছু খাওয়াতে হবে।
এ বাবু বল, টাকাটা রেডি রাখতে।
তো বন্ধুরা গিফটটা একবার তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও।
হ্যাঁ, টাকাটা তুমি রেডি রাখো।
আর কি বলবো, প্রত্যেকটা মাদের বলছি আজকের দিনে হ্যাপি মাদার্স ডে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, প্রত্যেকটা মাই ভালো থেকো, আর প্রত্যেকটা ছেলে মেয়েদের এইভাবে মানুষের মতো মানুষ করো। চলো বন্ধুরা আজকের মতন টাটা। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।